হামজা চৌধুরী, আনোয়ার উদ্দিন, কিউবা মিচেলের পর এবার ইংলিশ ক্লাব ফুলহামে পেশাদার চুক্তি করলেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ফারহান আলী ওয়াহিদ। 18 বছর বয়সী এই উইঙ্গার ফুলহামের একাডেমিতেই ছিলেন এতদিন। ফারহানের ফুটবলের হাতেখড়ি চেলসির একাডেমি থেকে। অনূর্ধ্ব 13 পর্যায়ে চেলসি ছেড়ে ফুলহামে যোগ দেন তিনি। অনূর্ধ্ব 18 দলের হয়ে গত মৌসুমে খুব বেশি খেলার সুযোগ পাননি, তবে 20 ম্যাচ খেলে 7 গোলের পাশাপাশি 4 অ্যাসিস্টও করেন এই উইঙ্গার। গত মৌসুমে অনূর্ধ্ব 21 দলেও অভিষেক হয় তার। প্রিমিয়ার লিগ আন্তর্জাতিক কাপে বদলি হিসেবে নেমে গোলও করেন একটি। ফুলহামের সঙ্গে পেশাদার চুক্তির পর ফারহান বলেন, এ অনুভূতি সত্যি বলে বোঝাতে পারবো না। ফুটবল খেলার পর থেকেই এ মুহূর্তটির জন্য পরিশ্রম করে গেছি আমি, আর এখন এই পর্যায়ে পৌঁছেছি, অসাধারণ লাগছে। ফারহানের বাবা মা দুজনেই বাংলাদেশি, সুতরাং হামজা চৌধুরীর মতোই বাংলাদেশের মাটিতে ফারহানের পা পড়বে কিনা তা সময়ই বলে দেবে। Desk report, Ajbarta.